সত্যজিৎ, আরআইসি জোট কতটা মজবুত হবে? খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কি চাইছেন, নাকি পাকিস্তানের নতুন কোনো কৌশল কোন দিকে যায়? খুব গুরুত্বপূর্ণ একটা ক্রুশিয়াল মোমেন্টে আমরা রয়েছি, সেদিকে আমাদের নজর থাকবে। আর অবশ্যই আমাদের আলোচনা চলবে। আমাদের সঙ্গে আমাদের অতিথি যোগ দিয়েছেন কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায়। শুভাশিস দা, স্বাগত। আজকে জিরো আওয়ারে আলোচনার সঙ্গে রয়েছেন আমাদের সঙ্গে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, তোমার প্রশ্ন।
সুভাষবাবু, প্রথম যে বিষয়টা আপনাকে জানতে চাইবো যে সারা বিশ্বের কাছে তেল আর অস্ত্র বিক্রি করার জন্য সকাল থেকেই দোকান খোলে ডোনাল্ড ট্রাম্প আমেরিকা, এটা সর্বজন বিদিত। কিন্তু যে মানে পাকিস্তানের অবস্থা ছুঁচো গেলার মতো হয়েছে, কারণ ইতিমধ্যে তাদের সিনার্জিকো যে সর্ববৃহৎ তেল উৎপাদক সংস্থা, তাদেরকে তেল কিনতে হবে আমেরিকার সংস্থার কাছ থেকে, এবং আগামী এক বছর পর্যন্ত সেই তেল কেনার পদ্ধতি চলতে থাকবে এবং সেটা বাধ্যতামূলক। এবং একই সঙ্গে বালুচিস্তানে আমেরিকার লোকজন পৌঁছবে, তাদের টেকনিশিয়ানরা পৌঁছবে, সেখানে মাটির তলা থেকে তারা মিনারেলস উত্তোলন করবে। ফলে যে স্মাগলিং করে যে তেলটা ইরানের জায়দান থেকে পাকিস্তান কম দামে নিচ্ছিল এবং নিজেদের ধুকতে থাকা অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছিল, এবার সেটা কতটা সমস্যায় পড়তে চলেছে এবং আমেরিকা প্রয়োজনে কোনো ফলস ফ্ল্যাগ অপারেশন করতে পারে বলে তথ্য আসছে বালুচিস্তানে। কতটা বিপজ্জনক ছবি পাকিস্তানের জন্য হতে চলেছে এই চুক্তিটা আমেরিকার সঙ্গে। শুভাশিসবাবু,
দেখুন, সচিন তেন্ডুলকারকে কত্থক নাচ চাইলে তাও শেখানো যেতে পারে, কিন্তু পাকিস্তানের মাটি থেকে তেল বার করাটা সম্ভব নয়, প্রথম কথা। দ্বিতীয় কথাটা হচ্ছে, একটা কথা বুঝে নেওয়ার দরকার আছে, আমেরিকা যে এই বোকা বোকা ডিপ্লোমেসি কথাগুলো বলছে, সেই কথাগুলোর কোনো রকম কোনো ভ্যালু নেই, ভ্যালু নেই। তার মূল কারণটা হচ্ছে যে আমেরিকা বারংবার একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে, একটা ট্রেড ক্যাপিটাল তৈরি করার চেষ্টা করছে পাকিস্তানকে বেস করে।
এই বাইকটা আছে,
বাট the reality is, তেলের ব্যাপারে ও যে পাকিস্তানের ব্যাপারে এক্সপেকটেশনসটা নিয়ে বসেছে, সেই বালুনটা খুব তাড়াতাড়ি ফাটতে চলেছে, সেটা আমেরিকা নিজেও জানে। দ্বিতীয় কথাটা হচ্ছে, সৌদি আরবিয়া এবং ইরান আস্তে আস্তে ডলার দিয়ে ট্রানজাকশন অফ অয়েলটাকে তারা মিনিমাইজ করতে পারে আগামী দিনে, এই ইঙ্গিত কিন্তু অলরেডি তারা দিয়ে ফেলেছে ব্রিক্সে।
রেডি আছে?
তৃতীয় জিনিসটা যেটা বোঝাটা খুব প্রয়োজনীয়, সেটা হচ্ছে পাকিস্তানের ইন্টারনাল পলিটিক্সটা এখন এতটাই আনস্টেবল কন্ডিশনের মধ্যে দিয়ে আছে যে, হ্যালো, আমার কথা শোনা যাচ্ছে?
হুম,
হ্যালো,
হ্যাঁ শুনতে পাচ্ছি, প্লিজ বলুন।
একদম বলুন।
হ্যাঁ, এতটাই পাকিস্তানের ইন্টারনাল পলিটিক্যাল কন্ডিশনটা আমাদের আনস্টেবল কন্ডিশনের মধ্যে দিয়ে আছে যে যে কোনো মুহূর্তে একটা এমন পরিস্থিতি ঘটতে পারে যে গোটা আপনার পাকিস্তান ভেঙে টুকরো টুকরো হয়ে যেতে পারে। সেক্ষেত্রে দাঁড়িয়ে কোনো রকম ভাবেই এরকম কোনো বার্তা পাকিস্তান দিতে পারে না বিশ্বকে যে কত ভালোভাবে তারা বাণিজ্যিক সাইড অফ the গ্লোবকে এক্সপেকটেশন অনুযায়ী সাপোর্ট দিতে পারবে। তার কারণটা হচ্ছে পাকিস্তানের নিজের স্টেবিলিটিটা কেউ জানে না। এরকমও হতে পারে ছ মাস বাদে কি আট মাস বাদে পাকিস্তানের দ্বিতীয় নাম পাঞ্জাব প্রভিন্স হয়ে যেতে পারে, সেখানে খাইবার পাখতুনখোয়া, বালুচিস্তান, সিন্ধ সবাই নিজের নিজের মতো করে একটা রাষ্ট্রীয় পরিচিতি পেতে পারে। যদি সেরকম কোনো ঘটনা ঘটে তাহলে ডোনাল্ড ট্রাম্প এক্স্যাক্টলি কাকে নিয়ে স্বপ্ন দেখছে সেটা জানার একটা আগ্রহ আমার মধ্যে আছে। কারণ উনি কি পাকিস্তান বলতে কি তাহলে পাঞ্জাব প্রভিন্স নিয়ে ভাবছে, না পাকিস্তানের সব থেকে রিসোর্সফুল জায়গা বালুচিস্তান নিয়ে ভাবছে? তো এই জিনিসটা ডোনাল্ড ট্রাম্পকে আগে খুব একটা বুঝতে হবে।
একটা বিষয় আপনাকে জিজ্ঞেস করবো শুভাশিসবাবু, যখন এই যে পাঞ্জাব প্রভিন্স না বালুচিস্তান, কারণ বিএলএর হাতে ইতিমধ্যে পাকিস্তানি সেনা নিকেশ হয়েছে এবং টিটিপির হাতে নিকেশ হয়েছে, টিটিপি ডমিনেট করছে, সেই ছবি আমরা দেখিয়েছি। যে ছবিটা উঠে আসছে যে চীনকে সেখান থেকে মেরে ভাগানোর যে পরিকল্পনা ইউএস আর্মি করেছে, ফলস ফ্ল্যাগ অপারেশন তারা খুব দ্রুত করতে চাইছে, যে গোপন ষড়যন্ত্রের ছবি ইতিমধ্যে গোয়েন্দা রিপোর্ট আমরা জানতে পারছি। এবং যে কারণে যে তথ্য আমরা জানলাম যে নির্দিষ্টভাবে যে উরুমচি বলে চীনের যে অংশটি আফগানিস্তান লাগোয়া রয়েছে, সিনজিয়াং প্রদেশের যে রাজধানী, সেখানে একটা গোপন বৈঠক হয়, সেখানে এই তালিবানদের তরফে আসা হয়, আপনি তারা আসেন এবং চীনের তরফে বিদেশমন্ত্রী ছিলেন। তারা আফগানিস্তানে সিপ্যাকের এক্সটেন্ডেড ইনভেস্টমেন্ট করতে চাইছেন, পাকিস্তানকে বাদ দিয়েই বোধ হয়। তাহলে চীন যদি ইনভেস্টমেন্ট পাকিস্তানে বন্ধ করে, চীন সরে দাঁড়ালে তাদের বিপুল ক্ষতি হবে, কোনো অস্বীকার করার জায়গা নেই। পাকিস্তানের ক্ষেত্রে কতটা বিপজ্জনক ছবি তৈরি হতে পারে?
দেখুন, লজিক্যালি চীন পুরোটা ছেড়ে বেরিয়ে যাবে বা সরে যাবে এটা আমার মনে হয় না।
হুম,
তার কারণটা হচ্ছে অলরেডি চীন নিজস্ব ইনভেস্টমেন্ট পাকিস্তানে ঢুকিয়ে রেখেছে, পাকিস্তান থেকে সেটার ক্যাপিটাল উসুল না করে চীন বেরিয়ে যাবে এটা আমার মনে হয় না।
ঠিক।
চীন এত সহজে তাদের পাওয়া টেরিটোরিয়াল স্পেস বা তাদের পাওয়া ট্রেড রুট এত তাড়াতাড়ি আমেরিকার জন্য ছেড়ে যাবার বান্দা চীন নয়। দ্বিতীয় জিনিস হচ্ছে, হ্যাঁ, মাল্টি ডাইমেনশনালি আমেরিকাকে বোঝানোটার সময় এসে গিয়েছে যে এশিয়া বা গ্রেটার এশিয়া বা মিডল ইস্টের এই বিভিন্ন অংশ ধরে বিভিন্ন রকম ট্রানজাকশন করতে ভারতবর্ষের সাথে, চীনের সাথে, রাশিয়ার সাথে কিংবা on a very broader extent আরআইসির সাথে বা ব্রিক্সের সাথে বহু দেশ আগ্রহী।
হুম
সুতরাং এই যে একটা পরিমণ্ডল তৈরি হচ্ছে, এই পরিমণ্ডলটাকে গ্রাহ্য করার দায়িত্বটাও একা পাকিস্তানের হাতে বর্তালে চলবে না, এটা আমেরিকাকেও বুঝতে হবে যে এই ধরনের হাত গলানো বা থাবা বসানোর চরিত্র থেকে তাদেরকে বেরিয়ে আসতে হবে। কারণ বারংবার তারা যদি এই ধরনের ঘটনা ঘটাতে থাকে, চীন কিন্তু is somebody যে catches the bull by the horn.
হুম
সুতরাং একদম মানে আমেরিকার শিং ধরে তাদের নাড়িয়ে দেবে না, এটা আপনি গ্যারান্টিড ভাবে বলতে পারেন না। আর আরেকটা জিনিস বোঝাটা খুব প্রয়োজনীয় আছে, মাল্টি ইনভেস্টমেন্টের ডাইমেনশনস গুলো চীন ভারতবর্ষ বরাবরই এতে বিশ্বাস করে। সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি আফগানিস্তানে ইনভেস্টমেন্ট বেড়ে যায়, তাহলে কিন্তু আফগানিস্তান পাকিস্তান বর্ডারে যে বিভিন্ন রকম ডিসকমফর্ট আছে, সেই ডিসকমফর্টের কিন্তু আফগানিস্তান আরো বড় একটা ল্যাডার পেয়ে যাবে। সুতরাং চারিদিক থেকে পাকিস্তান অ্যাজ এ টেরিটরি এমন ভাবে ঘিরে পড়তে পারে যে পাকিস্তানের ভিতরে আমেরিকা থাকুক আর পাকিস্তানের ভিতরে মঙ্গল গ্রহ থাকুক, কোনোটাতেই খুব একটা লাভজনক হবে না। তার কারণটা হচ্ছে পাকিস্তান টেরিটোরিয়ালি এতটাই বেঞ্চড হয়ে যাবে যে সেখান থেকে বেরিয়ে এসে পাকিস্তান নতুন কোনো ডাইমেনশনে যাওয়ার জায়গায় খুব একটা থাকবে না এবং সেই ব্যবস্থা করার জন্যই চীনের এই মিটিং।
শুভাশিসবাবু, আপনি বলছিলেন যে আপনি বলছিলেন যে মাল্টি ডাইমেনশনাল ইনভেস্টমেন্টে ভারত রাশিয়া, ভারত চীন উভয় বিশ্বাস করে, এবং আমরা একটা তথ্য দিয়ে যাবো আর কি, যে নূরখান বেসে আমরা দেখেছিলাম যে যেখানে অর্থাৎ মাটির যে নিচে যে অংশে আমেরিকার সায়েন্টিস্টরা ছিল, তাদের টেকনিশিয়ানরা ছিল, একটা জাস্ট পঁচিশ সেন্টিমিটারের একটা এয়ার ভেন্ট ছিল এবং আমাদের তথ্য ছিল যে ওই এয়ারভেন্ট থেকেই যাবতীয় এয়ার পাস করে এবং সেখান থেকে যাবতীয় কাজগুলো চলছিল এবং আমাদের ব্রহ্মস ঠিক সেই এয়ারভেন্টের সামনে আছড়ে পড়েছিল, আমাদের সঠিক তথ্য ছিল।
কারেক্ট।
আমি শুভাশিসবাবু যে প্রশ্ন আসতে চাইছি যে এই ছবিটা পরিষ্কার হচ্ছে যে আমাদের তরফে এনএসএ অজিত ডোভাল এবং বিদেশমন্ত্রী জয়শঙ্কর তিনি সব কিছু ঠিকঠাক থাকলে এবার সেই রাশিয়া সফরে তারা যাচ্ছেন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেখানে হবে এবং সমস্ত কন্ডিশন ঠিক থাকলে দু হাজার উনিশ সালের পর ছ বছর বাদে এবছরই চীনে যাবেন আমাদের প্রধানমন্ত্রী Narendra Modi. ফলে এই যে আমরা যে তথ্য বিভিন্ন কূটনৈতিক সূত্র মারফত উঠে আসছে, আরআইসি জোটকে একটা নতুনভাবে অক্সিজেন দেওয়ার যে পদ্ধতি শুরু হয়েছে, সেটা এই রিজিয়নে যেখানে আমেরিকার মতো বিপুল শক্তি চলে এসছে, সেটার জন্য পাল্টা একটা ছবি হতে পারে কি শুভাশিসবাবু?
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই। একটা পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ কিছু ইকোনমি, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ কিছু আর্মি, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ কিছু ওয়েল কানেক্টেড নেশন যদি এক জায়গায় একই লজিকে বা একই আইডিওলজিতে এসে বসে, তাহলে অবভিয়াসলি সেটা একটা বার্তা আমেরিকার কাছে। কারণ আমেরিকা এটা জানে যে তারা কোনো মতেই কোনোভাবেই বা এইভাবে আর আপার হ্যান্ড বা এই যে সুপারফিশিয়াল পলিটিক্সটা চালাতে পারবে না। তাদের বোঝা উচিত যে তারা যেই ডাইমেনশনে এগিয়ে চলেছে তারা যে কোনো মুহূর্তে বিপদে পড়ে যেতে পারে এবং এই বিপদে পড়ে যাবে যে সেটা আমেরিকার মানে বৃহত্তর সেনেটও জানে এবং তাই জন্যই তারা বারংবার ডোনাল্ড ট্রাম্পকে হুঁশিয়ারি জানাচ্ছে এবং তারা বারংবার এটা বোঝাবার চেষ্টা করছে যে যেই ধরনের ইমেজ আমেরিকা তৈরি হচ্ছে গোটা বিশ্বের কাছে, এটা কিন্তু আমেরিকার ফিউচারের জন্য ভালো না। সুতরাং considering the global scenario, it is important যে আমেরিকা আর একটু শুধরে যাক, আমেরিকা একটু বুঝতে চেষ্টা করুক যে।
ঠিক, অর্থাৎ শুভাশিসবাবু যেটা বলছিলেন যে আমেরিকার ভবিষ্যৎ এই ধরনের ইমেজ আমেরিকার ভবিষ্যতের জন্য অত্যন্ত খতরনাক, অত্যন্ত ভয়ঙ্কর, যেটা শুভাশিসবাবু বলছিলেন। শর্মিষ্ঠা।
একদমই তাই। আমি দুজনকে একটু সঙ্গে থাকা অনুরোধ করব, কারণ এত কিছু সিদ্ধান্ত একের পর এক মার্কিন প্রেসিডেন্টের এহেন সিদ্ধান্তের পিছনে কি কারণ থাকছে, কে বিপাকে পড়তে চলেছে, পাকিস্তানের নতুন কোনো কৌশল হতে পারে কিনা, সবটাই আলোচনার পর আবারও ফিরছি। জোনায় যাবো, আমাদের সঙ্গে আমাদের দুই অতিথি রয়েছেন, সত্যজিৎ মুখোপাধ্যায় এবং অবশ্যই শুভাশিস দাও রয়েছেন, শুভাশিস বন্দ্যোপাধ্যায়। সত্যজিতের কাছে আবারও ফিরছি। সত্যজিৎ।
হ্যাঁ দেখো শর্মিষ্ঠা, যে ছবিটা শুভাশিসবাবু বলছিলেন যে আমেরিকার ভবিষ্যতের জন্য অত্যন্ত এটা ভয়ঙ্কর একটা ছবি, ঠিকই বলছেন, একদম সঠিক।
হুম
তার পাশাপাশি পাকিস্তান, এটা বুঝে নিতে হবে যে পাকিস্তানের মাটির নিচে যে পরিমাণ তেল রয়েছে সেটা আদৌ উত্তোলনযোগ্য কিনা। হ্যাঁ তেল আছে ঠিক, কিন্তু সেটা কতটা আমেরিকার কাজে লাগতে পারে। কিন্তু ইতিমধ্যে আমেরিকা যন্ত্রপাতি পাঠিয়েছিল, ড্রিলিং করার জন্য বা তেল খনন কার্যের জন্য, উত্তোলনের জন্য।
হুম
কিন্তু সেখানকার মিডিয়া কি বলছে, আদৌ কি তেল পাওয়া গেছিল না পুরোটাই একটা গিমিক ছিল, একটা মিথ্যে বক্তব্য ছিল, একটা ফলস ন্যারেশন ছিল আমেরিকার? পাকিস্তানের মিডিয়া কি বলছে একবার শোনানোর চেষ্টা করবো দর্শকদের। শর্মিষ্ঠা,
একদম,
से तेल और गैस का जखीरा न निकल सका। जराये के मुताबिक कराची में समंदर से तेल और गैस की तलाश के लिए ड्रिलिंग के बाद टेस्टिंग का अमल मुकम्मल कर लिया गया है। समंदर से तेल और गैस का जखीरा नहीं मिल सका। नताइज से वज़ीर आज़म को भी आगाह कर दिया गया है। चार माह के दौरान साढ़े पांच हजार मीटर ड्रिलिंग पर चौदह अरब रुपए लागत आई। इसी हवाले।
অর্থাৎ নির্দিষ্টভাবে যে ছবিটা শর্মিষ্ঠা উঠে আসলো, যে আমরা বলছি না, সিএন বলছে না, পাকিস্তানের প্রখ্যাত মিডিয়া, আমরা সেই তাদের কাভারেজ দেখালাম, তারা পরিষ্কার বলছে যে মাটি খুঁড়ে ফেলেছে, সমুদ্রের তলা খনন কার্য করে ফেলেছে, আকাশ বাকি রেখেছে, শুধুমাত্র তেল পাওয়া যায়নি।
হ্যাঁ, হুম
তাই সেই কারণে ক্ষিপ্ত ডোনাল্ড ট্রাম্প বা বর্তমান দিনের মোহাম্মদ বিন তুগলকের যে বক্তব্য, তার ম্যানেজাররা বলেছেন যে আগামী এক বছর ধরে পাকিস্তানকে তেল কিনতে হবে, তাদের বেস্ট কোম্পানি সিনার্জিকোকে ভিটালের সঙ্গে চুক্তিও করিয়ে দেওয়া হয়েছে। সংবাদ সংস্থা রয়টার্সের খবর প্রকাশিত হয়েছে।
সত্যজিৎ, এখান থেকে আমি একটা বিষয় অবশ্যই জানার চেষ্টা করবো, কারণ খুব স্বাভাবিকভাবে বালোচের তরফ থেকে পরিষ্কার বলা হচ্ছে যে পাকিস্তানে এরকম কোনো তেলের খনি নেই, উপকূল রেখে কোনো রকম তেলের খনি ভান্ডার নেই, তাহলে পাকিস্তান কেন দাবি করছে? এবং এই নিয়ে ডোনাল্ড ট্রাম্প ফলো করে বলে দিলেন যে তাদের মধ্যে একটা সুন্দর মৌ স্বাক্ষরিত হয়েছে, এই চুক্তি নিয়ে আগামীতে এগোবে। সেক্ষেত্রে পাকিস্তানের এই কৌশল কোথাও পাকিস্তানকে কি আরো বিপদে ঠেলে দিচ্ছে না?
আমি সরাসরি সুভাষবাবু যে প্রশ্নটি আসবো যে ভারতবর্ষের সমৃদ্ধ অর্থনীতি কার্যত চতুর্থ স্থানের দাবি অনেকে করে থাকেন, সেরকম একটা জায়গায় এই কুচুটে প্রতিবেশী এবং ডোনাল্ড ট্রাম্পের ইগো, তার ফলে কি পাকিস্তানকে আরও বিপাকে ফেলছে?
একদম। হুম হুম
একটা ভিখিরি দেশ কার্যত আরও বেশি স্মাগল স্মাগলিং করে তেল কিনছিল, সেটাও বন্ধ হয়ে গেল। ফলে এই বিপুল তেল আমেরিকাকে থেকে কিনতে গিয়ে পাকিস্তানের কি আরও হতদরিদ্র চেহারা তৈরি হবে? কোন ছবি তৈরি হতে পাকিস্তানের জন্য এবং চীনের ভূমিকা ঠিক কী হতে চলেছে এই ক্ষেত্রে এবং আরআইসির ভূমিকা? সুভাষবাবু।
দেখুন, পাকিস্তান না একটা ওই শাকের কড়াতে ফেঁসে গিয়েছে।
একদম।
পাকিস্তান একটা একটা প্রচন্ড রকম আনন্দের সাথে ভেবেছিল কেউ না পারুক আমেরিকা তেল বার করবে, এবং যখন বুঝে গেছে আমেরিকাও তেল বার করতে পারবে না, তখন এখন পাকিস্তান বুঝতে পারছে না অ্যাকচুয়ালি তাদের গ্লোবাল স্ট্যান্ডটা কি।
হুম
পাকিস্তান এইটুকুনি জানে যে ইন্ডিয়ার কাছে থাকলে হয়তো কিছু ব্রাহ্মস খেতে হবে যদি ইন্ডিয়ার সাথে বদমাশি করি, কিন্তু আমেরিকার সাথে বদমাশি করলে ইন্ডিয়ার ব্রাহ্মস তো খেতেই হবে, আমেরিকার আমাদের ইকোনমিটা লুটে শেষ করে দিয়ে চলে যাবে, যা আছে তাও লুটে বেরিয়ে যাবে। এবার এই দুটোর মধ্যে ও বুঝতে পারছে না কোনটা আমার কাছে বেশি গ্রহণযোগ্য বা ডেঞ্জারাস বেশি কোনটা, সেটা হলো আমেরিকার বন্ধুত্ব না ইন্ডিয়ার সাথে শত্রুতা। পয়েন্টটা হচ্ছে পাকিস্তানে নিজে একটা সাপের ব্যবসা এত বছর ধরে করতো, এখন যখন সেই সাপগুলো পাকিস্তানের কন্ট্রোলের বাইরে চলে গেছে, তখন সাপগুলোর ছোবলও যেমন খেতে হচ্ছে, সেই রকম সাপগুলোকে দেখে বাকিরা যে গালিগালাজটা করছে তার ওজনটাও তাদের বহন করতে হবে।
হুম
সুতরাং আমার কাছে এটা ইম্পর্টেন্ট নয় যে পাকিস্তানের ভবিষ্যৎটা কি হলো, কারণ আমি ওটা মোটামুটি জানি যেটা অন্ধকারের দিকে সযত্নে এগিয়ে চলেছে।
আমার কাছে মোর ইম্পর্টেন্ট এটা যে আমেরিকা যে প্রতিচ্ছবিটা নিজে তৈরি করতে চলেছে, সেই প্রতিচ্ছবিটা আমেরিকানদের কাছে কতটা গ্রহণযোগ্য এবং গোটা পৃথিবীর কাছে কত কতটা গ্রহণযোগ্য হতে চলেছে।
হুম অর্থাৎ একটা যে বক্তব্য ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে বলা হচ্ছে যে তুগলকি সিদ্ধান্ত এবং তার ইগো, এবং সেই ইগোকে স্যাটিসফাই করার জন্য ভিখিরি পাকিস্তানকে বেছে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। যে দেশে তেল স্মাগলিং করে আসে তারা কিনবে তেল এবং সেখানে ভারতবর্ষ লম্বা লাইন দুয়ারে গিয়ে পৌঁছবে, এই বক্তব্য খুব দ্রুত নস্যাৎ হবে। একই সঙ্গে যে ছবি শুভাশিসবাবু সে কথাই বলছেন যে আমাদের তরফে আমাদের এনএসএ যাচ্ছেন, আমাদের বিদেশমন্ত্রী যাচ্ছেন রাশিয়া এবং সম্ভবত চীনে প্রধানমন্ত্রী যেতে যাবেন, খুব দ্রুত সেই ছবি পরিষ্কার হবে। ফলে আরআইসি জোট এই রিজনে শক্তিশালী হলে ফলে পাকিস্তান এবং আমেরিকাকে হয়তো পাত্তারি গোটাতে হবে খুব দ্রুত, সেই ছবিটা হয়তো সময়ের সঙ্গে সঙ্গে পরিষ্কার হবে। সমীর।
নিঃসন্দেহে একেবারে দুজনকেই ধন্যবাদ জানাবো। আমাদের সঙ্গে ছিলেন কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায়, শুভাশিস দা এবং আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়, দুজনকে ধন্যবাদ জানাবো। এখন ট্রাম্পের এই সিদ্ধান্ত নাকি হটকারিতা, পরবর্তীতে ট্রাম্পের ট্রাপে কি পড়তে চলেছে বিপাকে পাকিস্তান, নজর থাকবে প্রতিটা আপডেটের দিকে। জিরো আওয়ারের সময় ফুরিয়েছে, এখানে শেষ করছি। সঙ্গে থাকুন, পরবর্তী খবর দেখুন সাহানার সঙ্গে।